সাগরপাড়ায় বাঁশ বাগানে উদ্ধার ব্যাগ ভর্তি তাজা বোমা। ব্যাগের মধ্যে ছিল 5টি সকেট বোমা। মঙ্গলবার দুপুরে বোমা নিষ্ক্রিয় করে বম স্কোয়াড। বোমা উদ্ধারে আতঙ্কিত স্থানীয়রা।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারিমোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, murshidabad. যোগাযোগের নম্বর 9732888000।
বছরের শুরুতেই তাজা বোমা উদ্ধার সাগরপাড়ায় বাঁশবাগানে রাখা বোমা। জানা গিয়েছে, সোমবার রাতে সাগরপাড়া থানার রমাকান্তপুর এলাকায় একটি বাঁশবাগানের মধ্যে উদ্ধার হয় ব্যাগ ভর্তি বোমা। ঘটনাস্থল পাহারায় রাখা হয় পুলিশের। বোমা উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মঙ্গলবার দুপুরে উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করে বম স্কোয়াড। পুলিশ সূত্রে খবর, ব্যাগের মধ্যে ছিল 5টি সকেট বোমা। বাঁশবাগানে বোমা উদ্ধারে আতঙ্কিত স্থানীয়রা।
আজকে সকালবেলায় আমরা ফজরের নামাজ পড়তে আসলাম। নামাজ পড়ে শুনছি যে আমাদের এখানে একজনকে মানে ধরে নিয়ে গেছে, অ্যারেস্ট করেছে এবং তার বাড়িতে বোম রাখা আছে ব্যাগে নাকি, তাই শুনলাম। কিন্তু আমি নিজে ওটা দেখিনি বোমগুলো। তো শুনলাম না বোম আছে, পরস্পর মুখে সবার কাছেই শুনলাম, শুনতে পেলাম।
কোথায় ছিল বোমগুলো?
এবং তাতে সাগরপাড়া থানায় এসে পাহারাও দিয়ে বসেছিল, সাগরপাড়া থানার অফিসাররা বসেছিলেন। তারপরে আমরা বাড়ি গেলাম। বাড়ি গিয়ে তারপরে তো শুনলাম না, তারপরে তো আবার জোহরের নামাজ পড়ে সার পরে বোম স্কোয়াড গাড়ি আসলো। গাড়ির থেকে এসে ওনারা সেই বোমগুলোকে নিষ্ক্রিয় করার জন্য গর্ত খুঁড়ে সেই গর্তে আবার রেখে রাখার পরে সে বোমগুলোকে নিষ্ক্রিয় করা হলো।
কী কারণে কে বা কারা বোমা মজুত করেছিল তা খতিয়ে দেখছে পুলিশ।